হাই ফ্রেন্ড, কেমন আছো? শীতের সন্ধ্যা, আশা করি ভালো আছো। হালকা হালকা ঠান্ডা পড়েছে। তো আজকে তোমাদের আমি একটা কবিতা পড়ে শোনাবো। যশবন্ত বসুর লেখা ঈশ্বর সমীপেষু। আমার গৃহে এবার কিছু উন্নয়ন হোক। হে ঈশ্বর, যে জায়গাটি অন্ধকার সেখানে এক রূপবান বাতিস্তম্ভ বসিয়ে দিন। বিষণ্ণ উঠোনে বসান ঝকঝকে টালি, সারিবদ্ধ মরশুমি ফল, ভাঙাচোরা দুঃখ কষ্ট, ঝগড়াঝাটি ও মলিন দেয়াল উড়িয়ে একখানা মুক্ত মঞ্চ বানান। তার এক প্রান্তে রাখুন সুদৃশ্য ক্যাকটাস, অন্যদিকে এলইডি টিভি। দুপুরের উচাটন আর বিকেলের মন খারাপের মতো মামুলি ছাইপাঁশ মুছে একটি হস্তশিল্প প্রদর্শনী করা যেতেই পারে, যার শুরুতে থাকবে কালজয়ী বাংলা গান আর শেষকালে আদিবাসী নৃত্য ও বস্ত্র বিতরণ। হে মহানুভব, আমার যা কিছু ব্যক্তিগত আবাছায়া অকিঞ্চিকর, সবেতেই আপন কৃপা দৃষ্টি পড়ুক, মর্মে বাজুক উৎসবের রিংটন, চরাচরে জেগে থাক আপনার প্রবল স্মিত উদ্দাস। নমস্কার। আশা করি ভালো লেগেছে তোমাদের এই ছোট্ট কবিতাটা। ভালো লাগলে লাইক করো, ভালো থেকো।